আজকের অনুষ্ঠান সূচি আজ সোমবার। নতুন ভোর সকাল সাতটা বিশ মিনিটে, প্রামাণ্য অনুষ্ঠান সকাল নটায়। আজকের বিষয় বোটানিক্যাল গার্ডেন। ক্রীড়া বিষয়ক অনুষ্ঠান খেলাধুলা সকাল নটা পঁচিশ মিনিটে। লোকসঙ্গীতের অনুষ্ঠান হিজল তমাল সকাল দশটায়। রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান গীতিমাল্য দুপুর বারোটা বিশ মিনিটে। ভূমি বিষয়ক অনুষ্ঠান আপন ভূমি দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে। মন্দির, গির্জা ও প্যাগোডা ভিত্তিক অনুষ্ঠান দুপুর দুইটা তেত্রিশ মিনিটে। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রমের অনুষ্ঠান প্রজন্মের প্রত্যাশা বিকেল চারটা ত্রিশ মিনিটে। শিশুতোষ অনুষ্ঠান এক দুই তিন সিসিমপুর বিকেল পাঁচটায়। পাপেট শো মনের কথা বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুখী পরিবার সন্ধ্যা ছটায়। বিশেষ টকশো ফ্যাসিবাদের দিনলিপি সন্ধে ছটা ত্রিশ মিনিটে। প্রবাস মেলা সন্ধে সাতটায়। প্রামাণ্যচিত্র ছত্রিশ জুলাই রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। ধারাবাহিক নাটক গুড়ে বালি রাত নটা ত্রিশ মিনিটে। বিশেষ টকশো কেমন আছে অর্থনীতি রাত দশটায়। রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান তুমি রবে নীরবে রাত দশটা চল্লিশ মিনিটে। বিশেষ টকশো আগামীর Bangladesh রাত এগারোটা পাঁচ মিনিটে।